প্রতিদিনের মতো সেই দিনও আমি বাড়ি থেকে বের হই অফিসে যাওয়ার জন্য। বলে রাখা ভালো, আমার অফিসটা বাড়ি থেকে বেশ দূরে, যার ফলে আমি যাতায়াতের জন্য ট্রেন ব্যবহার করে থাকি। স্টেশনে গিয়ে আমি ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। অপেক্ষা করা অবস্থায় আমার নজর একটা ব্যক্তির উপর পড়ে। সেই ব্যক্তিকে আমি আগেও দেখেছিলাম। সে একজন মুরব্বী ভিক্ষুক ছিল। আপনারা হয়তো ভাববেন একজন ভিক্ষুকের গল্পে কি এমন আকর্ষণ থাকতে পারে, কিন্তু বিশ্বাস করুন, গল্পটা আপনাদের আসলে ভালো লাগবে। যা বলছিলাম, এই ব্যক্তিকে আমি আগেও দেখেছি, কিন্তু এর আগে কোনো সময় এত আকর্ষণ নিয়ে দেখিনি। সেই দিন আমি দেখলাম একটা মানুষ যখন তাকে কিছু টাকা ভিক্ষা দিচ্ছিল, সে সেই মানুষটাকে দেখে মহিষ বলে।
মহেশ।
আপনাদের মতো আমিও অবাক হয়ে গিয়েছিলাম। যখন একজন ব্যক্তি তার উপর দয়া করে কিছু টাকা ভিক্ষা দেয়, সে তার সাথে এমন ব্যবহার কীভাবে করতে পারে? এই বিষয়টা এরপর থেকে আমি প্রতিদিন লক্ষ্য করতে লাগলাম। যখনই কেউ তার সামনে দিয়ে হেঁটে যেত, সে তাদের ব্যাপারে বিভিন্ন কথা বলতো। সেই কথাগুলো কিছুটা এমন ছিল: আলু, টমেটো, গাজর, গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি ইত্যাদি। এই বিষয়টা আমাকে অনেক চিন্তায় ফেলে দিয়েছিল। আমি মনে মনে ভাবতে লাগলাম, হয়তো এই ব্যক্তিটা কোনো পাগল হবে, আর তা না হলে অনেক বড় বেয়াদব। আর ঠিক তখনই আমার মাথায় একটা অদ্ভুত চিন্তা আসে। সেই চিন্তাটা হলো, হতে পারে সেই ভিক্ষুকের কোনো অদ্ভুত শক্তি আছে। কিন্তু সেই ভিক্ষুকের শক্তিটা কি হতে পারে আমি কিছুই বুঝতে পারতেছিলাম না। আমার মাথায় আমি বিভিন্ন যুক্তি খাটাচ্ছিলাম, কিন্তু কোনো যুক্তিই মিলাতে পারছিলাম না। কিন্তু আমার ধৈর্য আর কুলাচ্ছিল না, যার ফলে আমি পরের দিন সেই ভিক্ষুকের কাছে যাই আর তার সাথে কথা বলতে থাকি। শুরুতে আমি তার সাথে সেই বিষয়গুলো নিয়ে কথা বলিনি, কারণ বিষয়টা অদ্ভুত লাগতে পারে, যার ফলে আমি তার সাথে অন্যান্য বিষয় নিয়ে কথা বলতে থাকি। তার কথার ধরন দেখে তাকে কোনোভাবে পাগল কিংবা বেয়াদব মনে হলো না। মুরব্বী, আপনি কি সুস্থ আছেন?
জি জি, সুস্থ আছি। কেন, কোনো সমস্যা হয়েছে নাকি?
আমি ওনার সাথে ভেঙ্গে চুরে সবকিছু বললাম। আপনি মানুষদের দেখে অদ্ভুত অদ্ভুত শব্দ ব্যবহার করেন কেন? আপনি কি তাদের ব্যাপারে কিছু বলতে চান, নাকি আপনার কোনো অদ্ভুত শক্তি আছে? এই কথা শুনেই সেই ভিক্ষুকের চোখে মুখে এক অদ্ভুত আকর্ষণ দেখা দিল।
জি ভাই সাহেব, আপনি একদম ঠিক ধরেছেন। আমার কাছে এক অদ্ভুত শক্তি আছে। এই শক্তিটা আমি প্রায় 7 বছর আগে পেয়েছি, কিন্তু সত্য কথা বলতে এই শক্তিটা কোনো কাজেরই না, একদম ফালতু একটা শক্তি। এই শক্তি থাকার পরও আমাকে ভিক্ষা করে খেতে হচ্ছে।
দয়া করে এত রহস্য বাড়াবেন না। আপনার শক্তির সম্পর্কে জানতে আমার খুব আকর্ষণ হচ্ছে। দয়া করে সবকিছু বিস্তারিত বলুন।
আমার শক্তিটা খুবই অদ্ভুত। আমি মানুষকে দেখে সে শেষ খাবার হিসেবে কি খেয়েছে তা বলে দিতে পারি।
এই কথা বলেই সেই ভিক্ষুকের চোখে মুখে কেমন যেন এক ভয়ের রূপ দেখা দিল। সেই দিন আমি আর অফিসে যাইনি, বাড়িতেও যাইনি। স্টেশনে এক কোণে বসে রাত হওয়ার অপেক্ষা করছিলাম। রাত নামতেই সেই ভিক্ষুকটা যখন স্টেশন থেকে বের হয়ে গেল, আমি তার পিছু নিতে লাগলাম। এক পর্যায়ে সেই ভিক্ষুকটাও বুঝে গেল কেউ তাকে অনুসরণ করছে। ধীরে ধীরে একটা ছুরি নিয়ে আমি সেই ভিক্ষুকটার দিকে এগিয়ে যেতে লাগলাম। এখন কোনোভাবেই আমি এই ভিক্ষুককে বাঁচিয়ে রাখতে পারি না, কারণ সে আমার গোপন বিষয় জেনে গেছে। এই ভিক্ষুক এখন জেনে গেছে আমি শেষ কি খেয়েছিলাম, কারণ সেদিন স্টেশনে সেই ভিক্ষুক আমাকে দেখে বলেছিল,
মানুষ।